মৌত খেয়ে ওই লাগিয়া আসানে ভার হইবা, খেয়েও আপনার কষ্ট হইব, আসানে ভার হইবা, খাওয়ার কষ্ট হইব। ওই সময় কেন যে ব্যক্তি মুমূর্ষ ওই ব্যক্তি দেখবা চেহারা খান বড় গামের। মুমূর্ষ যে ব্যক্তি ওই ব্যক্তি দেখবা চেহারা কপাল মুখ কথা গামের। আমরা কইরে এন সরখাতরে খুব কষ্ট করে লাগি তো গামিতরা আর অবায় আর হবাই খালি ফিরিতরা। ফলে আমরা ধারণা কোনো সময় আইই নাই। ডাইনেও মুখ ফিরাইন দেখা যায়, বামের দিকেও মুখ ফিরাইন দেখা যায়, আর কত বিল বাদে বাদে চেহারা গামি যায়, মুখ কান আপনার দেখা যায় আপনার গামি গেছে গিয়া, ঠুট মুখ হুকাই গেছে গিয়া। ওই সময় আমরা স্বজন হলে কি করি বলে আমরা জল লইয়া ওই মুমূর্ষ ব্যক্তির ঠুট খান্ডে ভিজাইয়া দিই, হ্যাঁ হ্যাঁ ভিজাইয়া দিতাম। আল্লাহর রসুলে ফরমাইন মুমূর্ষ ব্যক্তির তুমি তেন ঠুটোর মাঝে পানি দিও, কেন না সাত নদীর সাত সমুদ্রের পানি যদি এই সময় আল্লাহর বন্দায় বাবান দিয়ে পান করে তবুও তার তৃষ্ণা নিবারণ হইত না। আমরা হারমোনি বালা করে একজোট খাইতাম পারতাম না, কিন্তু নবীজি বলতে সাত সমুদ্রের পানি যদি এনে পান করা নিয়ে এর বাদেও তান পিপাসা নিবারণ হইত না। এত আপনার পিপাসায় ওই সময় পায় ইবাই হিবাই মুখ ফিরাইতরা। আপনি আমি কইমু বলে না, ওই সময় বড় কষ্টর মৌত সরখাত লাগাই সরখাতর অবস্থায় এর লাগি হবাই হবাই বড় মুখ ফিরাইতরা। নবীজি হাদিস শরীফ কইতরা না না রে ও আমার উম্মত এই সময় কেন আমারই বন্দাগি শয়তানের লগে বড় জবর যুদ্ধর মাঝে থাকে, যুদ্ধর মাঝে লিপ্ত থাকে, তাই ওদিকে ওদিকে মুখ খান ফিরায়। যখন পিপাসায় পায় কলা শরবতর পেয়ালা লইয়া কইতরা শয়তান আইয়া আপনার সামনে হাজির হয়। ও আল্লাহর বন্দারে, ও আল্লাহর বান্দিরে, এত পিপাসায় তোমারে পাইছে, তাই আমি তোমার সামনে শরবত লইয়া আইলাম, তুমি শরবত পান করিলাম। যে মরণের সময় শয়তান আইয়া শরবত লইয়া হাজির, অবাই হবাই মুখ ফিরাইয়া, এই যে মুমূর্ষ ব্যক্তি ফিরাইতরা তাই শয়তানের লগে যুদ্ধ কত আমরা বুঝবাই না। যুদ্ধ কতরা ওই সময় ঠোঁট ভিজাইয়া দিতা। নবীজি হাদিস শরীফ কইতরা মমর্ষ ব্যক্তির দ্বারা বইয়া সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করিও, মমর্ষ ব্যক্তির মৌতটা আসান হইব। আর হইল আর এখান সাহায্য মমর্ষ ব্যক্তিরে করিও, তার মুখের মাঝে টুট, যে টুটোর মাঝে তুমি তাই জল দিয়া আপনার ঠোঁট ভিজাইয়া দিও, মুখের ভিতরে পানি দিও না, ঠোঁট ভিজাইয়া দিও।
আর হইতে আর একটা সাহায্য ওই সময় মুমূর্ষ ব্যক্তিরে তুমি তাইন করিও, যে সাহায্যটা হইল আল্লাহর বন্দা যখন মারা গেছে, আল্লাহর বন্দার বা বান্দির চক্ষুটা তুমি তাইন চক্ষু চাওয়া থাকলে তুমি তাইন চক্ষুটা ডাবাইয়া দিও। যখন বন্দার বা বান্দির রূহটারে মালাকুল মউতে যখন কবজ করিলাইন, ভিতর তাকে নিকলাইলাইন, তখন কইতরা ফরিস্তা হলে ওখান লইয়া আপনার আরশের দিকে আসমানের দিকে যায়। ই রূহ যখন উড়াই উড়াই লইয়া যায়, আল্লাহর বন্দায় তার রূহ উড়ি উড়ি যার ওখান দেখতে হয়। তাই যদি মুমূর্ষ ব্যক্তির কিনারে তুমি দিন দাঁড়াই থাকো বা বই থাকো, তাহলে এই তিনটা সাহায্য মুমূর্ষ ব্যক্তির তুমি তাইন করিও। মুমূর্ষ ব্যক্তির দ্বারা সূরা ইয়াসিন পড়িলে ওই মুমূর্ষ ব্যক্তির মৌত খান আসানে হয়। ইলা হইলে বোঝা গেল তে ফুয়া জাগু খায়দা পড়ে, সিফারা পড়ে, কোরআন শরীফ পড়ে, খামো লাগবো, লাগবো নি না? না মুলইসা বাচ্চা হইলেও না রে বা, তবে কোরআন শরীফ পড়িলে খামো লাগবো। মরবার সময় খানো যদি দাঁড়খানো বইয়া পড়ে, এই সময় তো দেখা যায় ফুয়ান যেগুলো গুনতে বেশ পড়ে, ফুড়িন যেগুলো গুনতে পড়ে, কি জানি মাথান ঠিক আছে। ওখানে আসলাম, এখন আল্লাহর বন্দা বা বান্দি যখন মুমূর্ষ অবস্থা তান ইন্তেকাল হইল, ওয়ার বাদে আমরা সকলেও চাই না নিবা তান দাফন কাফন সপ্তাহ করতাম, ওলা চাইনি না চাই না চাই। আল্লাহর রসুলে পাহাড় দেখাইলা, উহুদ পাহাড়। ফয়লা নবীজি হদিস ফরমাইলা, ও আমার সাহাবী হল, যদি কোনো একজন ব্যক্তি মারা যায়, তার যদি জানাজার মাঝে তুমি তেন প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, তাহলে তুমি তাই এক কারাত সওয়াব পাইবা। সাহাবাই কেরাম ওগুলোর মাঝে থাকি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাহাবাই কেরাম ওগুলোর মাঝে থাকি খাড়া হইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক কারাত হইতে কি জিনিস আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবাই তো বুঝলাম না, এক কারাত হইতে কি জিনিস কতখান আমরা তো বুঝছি না, কিতা। ও সময় নবীজি উহুদ পাহাড় দেখাইলা, হও দেখতাই নিরে বা সাহাবী হল উহুদর পাহাড়। নাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দেখি আর উহুদর পাহাড়। বলে ও পাহাড় সমতুল্য সওয়াব তুমি তেনি পাইবাই যদি কোনো একজন ব্যক্তি মারা যায়, ধনী হোক আর গরিব হোক, বেটা হোক আর বেটি হোক, খালা হোক আর দোলা হোক, ছোট হোক আর বড় হোক, যে ব্যক্তি মইয়তর আপনার প্রথম থাকি শেষ পর্যন্ত তুমি তাইন রইবাই, অত জনে এক কারাত সওয়াব তোমার তার নামায় আমল উঠাইবাই। এতে আমার সাহাবী হল ও উহুদ পাহাড় সমতুল্য সওয়াব তোমাদের নামায় আমলের মাঝে আল্লাহ তাআলা দান করয়। জোরে জোরে করে হোক সুবহানাল্লাহ।
আমরা যাই তো জনজা যাই নেই, যাই। জনজা যাওয়ার বাদে জনজার নামাজ পড়ে, হ্যাঁ বিশেষ কোনো এক দরকার, এটা মুসলার মাতাইও, বিশেষ কোনো এক দরকার, শুধু জনাজার নামাজও শরীক হইয়া আপনি গেছেন গিয়া, কিন্তু আপনার খাম যেখান দরকার যেখান আপনার জরুরত যেখান ওখানে প্রমাণ করা লাগবো। আপনি এখান থেকে গেলে কি বালা, মাতুই না, আপনি গেলে কি বালা। ও যদি আপনার এই জরুরতে আপনার প্রমাণ করিয়া দেখাইলেই তো পারে, তাহলে আপনি যাইতে পারুন, নতুবা আপনি জনজার নমাজ বাদে জিয়ারতর শামিল হোক, জিয়ারতর বাদে সমত ভাবে সকলে মিলিয়া মুর্দে গান লাগে, এমনকি মুর্দার লাগিয়ে এখন দোয়া হইব, এই দুয়ার বাদে আপনারা প্রত্যেক যাওক। এখন নিয়ে দাফন করা হয়েছে এক ব্যক্তির, এন বেটা হোক বেটি হোক যেই হোক, দাফন করিয়া আমরা যখন কবর রাখি আর হড়িয়ার গীতা বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ও আল্লাহ তোমার হবিবর মিল্লতর উপরে ওই আপনার মইয়িতরে রাখলাম। নিজের স্বহস্তে নিয়া মাটি দি ঘর বানাইয়া ও ঘর থইয়া আইয়া আইয়ার নি না। বিকাল হইলে আপনি আমি কম্বল গায়ে দিয়া শুই, খমল উড়িয়া লেপ উড়িয়া, আর না হইলে মাছ আসিনতে খাতা বানাই, এই খাতা উড়িয়া আমরা আরামে ঘুমাইয়া, কিন্তু নিজের স্বহস্তে নিজের হাত দিয়া আমরা স্বজন হল মাটির ঘর থইয়া আইলাম, সেও নিয়া বাবারে থইয়া আইলাম, সেও নিয়া মারে কবর থইয়া আইলাম, সেও নিয়া বাইরে থইয়া আইলাম, কেউ দাদা দাদিরে আত্মীয় স্বজন ভাই বিরাদর রে বা গাঁর কোনো একজন মৈয়ত রে নিয়া থইয়া আইলাম। জিগার করে যাই নিজের হাতে নিয়া মাটির ঘর থইয়া আইছি নেই। ও বন্ধু হল ভাই হল পর্দানিশি মা বইন হল, বড় সূক্ষ্ম নজরে মাতখান খেয়াল করক। নবীজির ফরমান হাদিস শরীফ আইছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হয়তো কোনো মানুষের লাগি কবরের গাড়া খান জান্নাতের বাগান হইব, আর কোন মানুষের লাগি কবরের গাড়া খান জাহান্নামের টুকরা হইব। হয়তরা কৃতকর্মর উপরে ফয়সালা করি আল্লাহ কবরের জিন্দেগির ফয়সালা করবা, আর বন্দারে আর বান্দিরে আল্লাহ তাআলার ফেরেশতা হলে তিনটা সওয়াল করবা, তিনটা সওয়ালের জবাব যদি আল্লাহর বন্দায় বান্দিয়ে দিলেন, আল্লাহর বন্দার কবরের মাঝে জান্নাতি আপনার বিছানা বিছানি হয়ে যাইব। জোরে জোরে করি হোক সুবহানাল্লাহ। ই যে মাটির বিছনা তুইয়া ইলা ওখান জান্নাতের বিছনায় পরিণত কিলা ওর ওই দেখো কুয়া। মার রাব্বুকা, ও বান্দা ও বান্দি তোমার রব হে। আল্লাহর বান্দা যদি নেককার হইন, আল্লাহর বান্দি যদি নেককার হইন, তাহলে কইয়া হইবা রব্বি আল্লাহ, আমার রব হইলে আমার প্রতিপালক হইলে আমার আল্লাহ।
রব্বি আল্লাহ। আমরা কার অনুসরণ করিবা? বড় করে হোক ভাই, আল্লাহ। ওই সময় বন্দায় বান্দিয়ে কইয়া বইবা রব্বি আল্লাহ। প্রথমে কইবা কারা তুমি তাই আমারে এত ডিস্টার্ব করো, আমারে এত বিরক্ত করো, আমি দেখি আর আসরের টাইম খান গত হইয়া যার গি, আমি আমার মনিবর আসরের নমাজ খান আমারে আদায় করবার দে, এর বাদে তুমি দেন যা কিচ্ছু কইবে আমি উত্তর দিমু। এখন আমি আমার মুনিবর গোলামি খান আদায় করিলাই, আমি দেখতাম পাইয়ের আসরের সময় খান গত হইয়া যার গিয়া হই আছে আমার অজুর ব্যবস্থা খান দেখাই দিও। ওই সময় ফরিস্তা একজনে আর একজনের দিকে চাই আর কই আল্লাহর বন্দায় তো আপনার ফাঁস হইয়া যাইবার গির ব্যবস্থা লাগাই দিছে। ওই সময় কইবা ও আল্লাহর বন্দার বান্দি, তুমি আর এবাদত করা লাগতো না, তোমার নামায় আমলের খাতা বন্ধ হয়ে গেছে, এখন আর অজুর জায়গা তুকানি লাগতো না, অজু করা লাগতো না, তুমি নমাজও পড়া লাগতো না, তোমারে তিনখান কথা জিগাইতাম আইছি আল্লাহর পক্ষ থাকিয়া বলে খও। ওই সময় কইবা আমার রব্বুকা, তোমার রব হে? আল্লাহর বান্দা বান্দি যদি নেক থাকেন তাহলে কইবা রব্বি আল্লাহ, আমার রব হইলে আমার আল্লাহ। আল্লাহর বান্দা ওকার বান্দি ওকা প্রথম প্রশ্নের উত্তর দিলাইলা। দুই নম্বরে তানে জিজ্ঞাসা করা হইব ওয়ামা দীনুকা, তুমি কোন ধর্মের অনুসরণকারী, তুমি কোন ধর্মরে অনুসরণ করছ? আল্লাহর বান্দা বান্দি যদি নেককার হয়ে যায় তাহলে কইবার দীনি আল ইসলাম, আমি ইসলাম ধর্মর অনুসরণকারী ছিলাম, তাই আমার ধর্মের নাম হইল ইসলাম। একজনে আর একজনের দিকে সাইন ফরিস্তা হকলে। তিন নম্বর বড় কঠিন একটা প্রশ্নের সম্মুখীন আল্লাহর বান্দা বা আল্লাহর বান্দি হইলা। ওই সময় যদি নেককারের কবর ফরিস্তা সকল প্রবেশ করিয়া থাকইন তাহলে তান কবরে আর নবীজির কবর মুবারক মদিনায় মনোয়ারায় আল্লাহর বন্দার বা বান্দির কবরের সম্পর্ক খান হই যায় গিয়া। জোরে জোরে করে হোক সুবহানাল্লাহ। নেককার যদিও আর নাইলে ফটো, আর নাইলে ফটো দেখাইবা। ও কইতরা নবীজিরে আপনার সরাসরি দেখাইয়া কইবা ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি হও চাই। ওই যে একজন ব্যক্তি দেখা যায়, ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি তুমি কও। আল্লাহর বান্দা বা বান্দি যদি নেককার হইয়া তা হইতা হইলে কইবা ইনি তো আমার নবী, ইনি তো আমার নবী, যে নবীরে জমিনের মাঝে দেখলাম না, যে নবীর কারণে অনেক সময় ঠান্ডা খাইয়া খাইয়া দুরূদ শরীফ পড়িলাম, যে নবীর রওজার দ্বারাই আমি আজমর দেশটা গিয়া আরবর দেশ মদিনায় মুনাওয়ারাত নবীজির কিনারে আইলাম, যে নবীজির কারণে আমি আমার যাবন জীবন আমি উৎসর্গ করলাম, আমি আমার নবীরে পাইলাম না। ইনি তো আমার নবী, ইনি তো আমার নবী। ওই সময় আল্লাহর বান্দায় চিৎকার দিয়া পড়িয়া বইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কঠিন প্রশ্নের উত্তর আল্লাহর বান্দায় দিলাইছ। ওই সময় ফেরেশতা হলে একজনে আরেকজনের ভাই বড় চাইবা। ফেরেশতা হলে আল্লাহর কাছে গিয়া কইবা, আল্লাহ তোমার বান্দায় তিনটা প্রশ্নের তো উত্তর দিলাইছ। জিগার করিছে। এই সময় ফেরেশতা হলে প্রশ্ন যেটা খতরা ইটা আল্লাহ বুধবাইতরা নি দেখবানি দেখইনি। এর বাদে ফেরেশতা হলে গিয়া খবর কইবা, আল্লাহ তোমার বান্দায়, আল্লাহ তোমার বান্দিয়ে তো তিনটা প্রশ্ন উত্তর দিলাইলা, তাহলে আমার ফেরেশতা বললে আমার ও বন্দা গুরু বা বান্দি গুরু কবরের মাঝে তুমি তেন কি করো বলে জান্নাতর বিছানা নিয়া বিছাইয়া দেও। জোরে জোরে করে কউকা সুবহানাল্লাহ। ও সময় কইতা মাটির ঘর খান জান্নাতর টুকরা হই গেছে গিয়া, আবার কইনা কেনে সুবহানাল্লাহ। তিনটা প্রশ্নের উত্তর দিলাই রে আল্লাহর জাতরে গিয়া খোয়া মাত্র আল্লাহর জাতে কইছেন, ও আমার ফেরেশতা বল রে, জন্নত তাকি বিছানা লইয়া যাও, জন্নতি পোশাক লইয়া যাও, আমার বন্দা গুরে আমার বান্দি গুরে দুলহার মতো তুমি তেন গিয়া সাজাও রে, সাজাও রে। হইতরা নৌকা নাউমাতিল আরুস, নয়া দামান কইনার মতো তুমি তেন তারারে হাজাও রে, আমার বন্দারে বা বান্দিরে হাজাও, নয়া দুলা কইনা জেলা শুকর গুম ঘুমাই রে, ওলা ঘুম পাড়াইয়া দিয়া আইও। কইতরা কিয়ামত পর্যন্ত আমার ই মায়ার বন্দারে বা বান্দিরে আর কেউ চালাইতো নাই। জুড়ে জুড়ে করে কউকা সুবহানাল্লাহ। আর যদি বদকার হয়ে যায় তে লাদরি লাদরি লাদরি, তিনটা লাদরি আমি জানি না জানি না জানি না। এক বেটায় কইছিল বলে আমি তিনটা শিকিলেই মু জিগার করিছে শিকা সম্ভব হইব নি? বড় করে মাতই না। বলে সারা কোরআন শরীফ যদি আপনার 8 মাসে 7 মাসে 6 মাসে 4 মাসে কোরআন শরীফ যদি সিনাত লইলেন হুরু তাইনতে, তে আমি বাক্কা বড় হয়ে গেছি গিয়া তিন খান কথা আমি শিখতাম পারতাম না, নিয়গুণ জবানি করিলেই এর বাদে তো আমি বলতাম না। জিগার করে যাই ইগুলা খান আর বিয়ান দাস জমিন আসইনি মাতই হয় না, শিকিয়া যাইব গিয়া, শিকিয়া গিয়া অন্য তোর মনে হইব নি রে, ই তো মনে করাই দিতে আল্লাহ তোর ইমান দিয়ার আমল দিয়া। দুঃখের সহিত কইতে বাধ্য হইলা।
এখনো আল্লাহর ডর ভিতরে হামায় না, আল্লাহর ডর ভিতরে হামায় না, আল্লাহর ডর ভিতরে হামায় না। কয় তিনটা শিখিয়া যাই মুগিয়া। ইন বন্ধু কোনো শক্তি চলতো নাই, কোনো শক্তি চলতো নাই। নেককার বন্দা হইলে সুন্দর করে উত্তর দিলাইবা, আর বদকার হইলে লাদ্রি লাদ্রি ছাড়া কোনো জবাব তাই পাইতা না।